আসসালামু আলাইকুম, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে নতুন ভুট্টার বাজার কত আর পুরাতন ভুট্টার বাজার কত। অর্থাৎ আজকে হচ্ছে 4ই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তার আজকের যে ভুট্টার বাজার, মানে আপনার যেটা ভালো মানের এই ভুট্টা যেটা, এইটা হচ্ছে 32 টাকা পার কেজি। আর এইটার মানে আপনার আসলে রেটটা ওইভাবে কেউ বলতে পারি না কি জন্য, কারণ এটা ট্যাপ খাওয়া থাকে, প্লাস হচ্ছে পানির আর্দ্রতা যেহেতু বেশি থাকে সেক্ষেত্রে এটার কিন্তু কম থাকে। আপনারা অনেকেই হয়তো বা কমেন্ট করেন যে ভাই আমাদের ভুট্টা 32 টাকা বলতেছে না 30 টাকা বলতেছে, বা ভুট্টার দাম তুলনামূলকভাবে বেশি দিচ্ছে না। এইটার মূল কারণ হচ্ছে ভুট্টার উপর নির্ভর করে। ভালো মানের ভুট্টাগুলার ভালো দাম হয়, আর যেগুলো খারাপ ভুট্টা সেগুলো খারাপ হয়। আর যেটা বর্তমান মানে পুরাতন ভুট্টা সেটা 33 টাকা বিক্রয় হচ্ছে আমাদের অঞ্চলে। এখন আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার বাজারটি কত সেটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যেহেতু এই চ্যানেলে আপনাদের কন্টিনিউ ভুট্টার বাজার প্লাস ভুট্টার সকল তথ্য শেয়ার করে থাকবো ইনশাআল্লাহ, তাই আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের কোনো উপকারে হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।